আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমরা আছি এখন ছাতিরচর, যার অবস্থান কিশোরগঞ্জের নিকলী থেকে মিঠামইন যাবার পথে মাঝামাঝি অবস্থানে অবস্থিত। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন চতুর্দিকে পানি, মাঝখানে সুন্দর গাছপালা। তো বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এই হাওরের পানি দেখতে আসে এখানে। প্রথমে নিকলিতে আসলো, নিকলি থেকে নৌকা ভাড়া নিয়ে মিঠামইনের উদ্দেশ্যে সবাই রওনা হয়। তো অনেকটা পথ পাড়ি দিলে আসলে সবাই মোটামুটি ক্লান্ত হয়ে যায়। তো এখান থেকে গোসল করে সবাই আবার মিঠামইনের উদ্দেশ্যে রওনা দেয়। তো ভিউয়ার্স, আমরাও তার ব্যতিক্রম কেউ না, গোসল করতে ডিগবাজি দিয়ে পানিতে নেমে পড়লাম। তো ভিউয়ার্স, প্রায় অনেকদিন পর ডিগবাজি দেওয়া হলো, শরীরের ওজনটাও অনেকাংশে বেড়ে গেছে। ডিগবাজি দিয়ে পিঠে কিছুটা ব্যথা পেয়েছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো বোট রয়েছে, সবাই মনে আনন্দে গোসল করতেছে। ভিউটা আসলে দেখতে পুরো মিনি একটা কক্সবাজারের মতো। তো ভিউয়ার্স, ভিউটি দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন। তো ভিউয়ার্স, এই ছাতির চরে নৌকাতে ভাসমান কিছু দোকান দেখতে পেলাম। এখানে কিছু নিত্য সামগ্রী বিক্রি করে থাকে। তাছাড়াও ছোট ছোট বাচ্চাদের এখানে শ্যাম্পু, সাবান, তাছাড়া অন্যান্য কিছু বিক্রি করতে দেখা যায়। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আসলে গাছগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। গাছগুলোর নাম আসলে আমার জানা নেই, কারোর জানা থাকলে জানাবেন। ছাতির চরে গোসল করা শেষে আমরা সবাই নৌকাতে উঠে পড়ি এবং আমাদের নৌকাটি মিঠামইনের উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। তো আমরা আসলে এসেছি নরসিংদী থেকে, দশটা বাইক নিয়ে এসেছি। তো আমরা আছি এখন মূল নদীতে, আর আমার হাতের বাম পাশে রয়েছে হাওর। তো নদীতে যতগুলো বুট দেখতে পাচ্ছেন, তো সবাই আসলে মিঠামইনের উদ্দেশ্যে রওনা দিয়েছে, সবাই আসলে টুরিস্ট। তো হাতের ডান পাশে একটি প্রজেক্ট রয়েছে বিশাল। প্রজেক্টটির নাম আসলে আমার জানা নাই, কেউ জেনে থাকলে কমেন্টে জানাবেন। তো পানিতে এখন প্রচুর পরিমাণে স্রোত, এখন হাওরে পানির সিজন চলছে। তো পানি চলে গেলে আসলে এখানে শুকিয়ে যায়, এদিকে মানুষ ধান চাষ করে। তো তাছাড়াও এই পানির সিজন থাকাকালীন এইদিকের মানুষের প্রধান চাহিদা হচ্ছে, জীবিকার প্রধান চাহিদা হচ্ছে মাছ ধরা। এদিকে সবাই আসলে মাছ ধরে। তো আমরা ঘাট থেকে রাস্তায় উঠে মিঠামইন জিরো পয়েন্টের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আমার হাতের ডান পাশে বাম পাশে চতুর্দিক দিয়ে শুধু পানি আর পানি, মাঝ দিয়ে রাস্তা। আসলে ভিউটা অনেক সুন্দর লাগছে। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি উপভোগ করতে থাকুন।